নমস্কার, আজকের recipe fish munchurian. Fish munchurian বানানোর জন্য 4 টুকরো রুই মাছ নিয়ে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট আকারে কেটে নেব। এর মধ্যে সামান্য লবণ, হলুদ দিয়ে দেব। 1 টেবিল চামচ ভিনিগার, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। সামান্য আদা রসুন বাটা দিয়েও মাখিয়ে নেব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হলে মাছের টুকরোগুলোকে ভেজে নেব দুপাশ লাল করে। মাছের টুকরোগুলো ভাজা হলে অন্য একটি পাত্রে নামিয়ে নেব। বাকি তেলের মধ্যে বড় বড় করে কাটা পেঁয়াজ দিয়ে দেবো। দুপাশ লাল করে পেঁয়াজটিকে ভেজে নেব। এবার এর মধ্যে আদা রসুন লঙ্কা বাটা দিয়ে দেবো। সামান্য লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলা ভাজা হলে 1 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ ভিনিগার দিয়ে ভালো করে নেড়ে নেব। এর মধ্যে এবার মাছের ভেজে রাখা টুকরোগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেব। জল যদি একটু কম মনে হয় আর একটু জল দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিয়ে 1 মিনিট পরে গ্যাস বন্ধ করে দিয়ে সার্ভ করলে রেডি টেস্টি ফিশ মাঞ্চুরিয়ান।